আসসালামু আলাইকুম। আমি আজকে ময়মনসিংহ শহরের এমন একটি রেস্টুরেন্টে আছি যেখানে কিনা অল্প টাকায় অনেক রকমের চাইনিজ সহ পেয়ে যাবেন বিভিন্ন রকমের খাবার। আজকে আমি আছি ময়মনসিংহ প্রাণকেন্দ্রের টাউন হল মোড়ে। এখানকার ওল্ড টাউন রেস্টুরেন্টে এসেছি। আজকে এখানে খাবার খাবো এবং এখানকার খাবার কেমন এবং দাম কেমন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। চলুন তবে আজকের ভিডিও শুরু করা যাক।
শুক্রবার ছুটির দিনে চলে এসেছিলাম ময়মনসিংহ নগরীর টাউন হলে অবস্থিত ওল্ড টাউন রেস্টুরেন্টে। অনেকেই এটিকে চিনে থাকেন পণ্ডিতপাড়া অ্যাথলেটিক ক্লাব নামে। আমরা ধীরে ধীরে রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি। আঁকাবাঁকা কাঠের সিঁড়ি বেয়ে উঠে পড়েছি দ্বিতীয় তলায়। এই দ্বিতীয় তলায় অবস্থিত ওল্ড টাউন রেস্টুরেন্টটি। চারদিকের লাইটিংয়ে বোঝা যাচ্ছে কতটা শান্ত পরিবেশ চারদিকের। শুক্রবার থাকায় এই রেস্টুরেন্টটিতে অনেক ভিড় ছিল। আমরা বসার মতো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। একটি চেয়ার খালি পেয়েছি, সেখানেই বসে গিয়েছি আমি আর রাজা ভাই। কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর একটি ভালো টেবিলে আমরা বসে আমাদের খাবারটি অর্ডার করব। চলে এসেছে মেনু কার্ড, খাবারের লিস্ট দেখছি এবং কি খাবো সেটি ভাবছি। ইতিমধ্যে আমরা খাবারটি অর্ডার করে দিয়েছি। অপেক্ষা করছি খাবারের, আর বসে বসে চারদিকের পরিবেশ অনুভব করছি। চারদিকে কি সুন্দর ছবি এবং ময়মনসিংহের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর আমাদের খাবারগুলো পরিবেশন করা হচ্ছে। অবশ্য শুক্রবার থাকার কারণে অনেকটা বিলম্ব হয়েছে। আমি অর্ডার করেছিলাম তাদের একটি কম্বো প্যাকেজ। এর মধ্যে অনেকগুলো আইটেমই আছে। প্রথমেই আমাদেরকে দেওয়া হয়েছিল স্যুপ আর অন্থন। অবশ্য স্যুপের টেস্টটা খুব ভালোই লেগেছে গরম গরম থাকার কারণে। অন্থনগুলো খুব মচমচে ছিল। চলে এসেছে আমাদের বাকি আইটেমগুলো। আমরা আজকে ওয়ান পার্সন কম্বো অর্ডার করেছিলাম। আজকে আমরা দুজন এসেছি, দুইটি কম্বো প্যাকেজ অর্ডার করেছি। যে কম্বোটি আজকে আমরা অর্ডার করেছি এর মাঝে আইটেম ছিল Thai soup, wonton, fried rice, chicken vegetable, KFC, roll, salad এবং কি নাগোস। সব মিলিয়ে অসাধারণ ছিল তাদের পরিবেশন। সবগুলো খাবারই খুব গরম আর সুস্বাদু ছিল। অপেক্ষার প্রহর করেও যেন ভালো খাবার পেলে মনটা এমনিতেই খুশি হয়ে যায়। ওল্ড টাউন রেস্টুরেন্টে চাইনিজ আইটেম সহ।